হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব অজানা ইউনিক একটা রেসিপি বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, ভীষণ সুস্বাদু হয় খেতে, গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে, একটা খেলে মোটেই মন ভরবে না বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা বন্ধুরা। সবার প্রথমে তোমাদের সাথে শেয়ার করি এটা করতে আমি কি কি উপকরণ নিচ্ছি। দেখো, আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে ছোট বাটির এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম আমি 2 চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো দিও বন্ধুরা। দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তোমরা স্কিপ করতে পারো যারা ঝাল পছন্দ করো না। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সব কটা উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব আমি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। আর এইদিকে দেখো আমি একটা প্লেটে দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলু দুটোকে ভালো করে আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যও করতে পারো। একদম অজানা ইউনিক একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, ভীষণ সুস্বাদু হয় খেতে। দেখো আলুটা গ্রেট করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে গ্রেট করা হয়েছে। এটাকে একটু সাইড করে রেখে দিলাম। দেখো এখানে আমি একটা কাতলা মাছের পেটি ভেজে নিয়েছি। এবার এই পেটিটার থেকে কাঁটাগুলো বের করে নেব। যে কোনো মাছ দিয়ে এটা করা যাবে না বন্ধুরা, সেখানে কাঁটা থাকতে পারে, তবে কাতলা মাছের পেটিতে কিন্তু কাঁটা কম থাকে, তাই কাতলা মাছের পেটিটাই তোমরা ব্যবহার করার চেষ্টা করবে। দেখো কাঁটাগুলো সব বের করে নিয়েছি। এবার আলুর সাথে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা।
দেখো এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখো মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও কিছু উপকরণ দেব, দেখতে থাকো বন্ধুরা। দেখো আবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তোমরা স্কিপ করতে পারো কাঁচা লঙ্কাটা। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার সব কটা উপকরণ দিয়ে ভালো করে আমি আবারও মাখিয়ে নেব। দেখো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। দেখো কত সুন্দর মাখানো হয়ে গেছে। আমাদের এই আলুর পুরটা রেডি। এবার দেখো এদিকে আমি নিয়ে নিয়েছি পুঁই শাকের পাতা। এবার এই পুঁই শাকের পাতার মাঝখানে এই আলুর পুরটা দিয়ে হালকা করে পাতাটা আমি চেপে দিচ্ছি। এইভাবেই আমি সবকটা পাতা রেডি করে নেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এক চামচ করে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে পাতাটাকে হালকা করে চেপে দিচ্ছি। এইভাবে আমি সবকটা রেডি করছি। দেখো বন্ধুরা কত সুন্দর। বাচ্চা বড় সবাই এই রেসিপিটা ভীষণ পছন্দ করবে বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো। তবে এই পুঁই শাকের পাতাগুলো কিন্তু আমাদের গাছের। দেখতে পাচ্ছ কত সুন্দর পুঁই শাকের পাতাগুলো। সাধারণত বাজার থেকে কিনে আনলে এমনটা হয় না বন্ধুরা, তাই না? দেখো সবকটা আমার রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা সবকটা পাতা আমি রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি ফ্রাই করব, চলো দেখতে থাকো। দেখো তার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি আলুর পুর ভরা পাতাগুলোকে নিয়ে এই ব্যাটারটাতে চুবিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবেই আমি সবকটা পাতাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, জাস্ট অসাম হয় খেতে বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করো।
দেখো এইভাবে আমি যে কটা এখানে হবে সে কটা দিয়ে দিচ্ছি। আমার এখানে 5খানার মতো হয়েছে। আমি দুবার ব্যাচে ভেজে নেব। দেখো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু ভাজতে সময় দেব। এক পিঠটা লাল হলে তারপর আমি উল্টে দেব। সাথে সাথে উল্টানোর কোনো দরকার নেই বন্ধুরা। লো টু মিডিয়ামে এটা ভাজতে হবে। গ্যাসের ফ্লেম জোরে করলে পুড়ে যেতে পারে। দেখতে থাকো তোমরা। দেখো আমার এক পিঠটা হয়ে এসেছে। আমি এবার একটু উল্টে দেব। এই দেখো এইভাবে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ভাজা হচ্ছে, খেতেও ভীষণ টেস্টি, ভীষণ মজার একটা রেসিপি। একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে বন্ধুরা। দেখো এইভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। দুবার তিনবার উল্টে পাল্টে ভেজে নেব বন্ধুরা। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু একদম লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? দেখো আমার হয়ে গেছে। এইভাবে আমি পরপর এক একটা ব্যাচে ভেজে নেব যে কটা আমি রেডি করেছি। আশা করি আমার এই রেসিপি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। দেখো এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি, একটা একটা করে ছোট ঝাঁঝরিতে তুলে নিচ্ছি, তেলটা যেন ঝরে পড়ে যায়। দেখো বন্ধুরা, এবার আমি একটা প্লেটে তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো বন্ধুরা, প্লেটে নিয়ে নিয়েছি। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ মজার একটা রেসিপি বন্ধুরা। একটা খেলে কখনোই তোমাদের মন ভরবে না। দেখো কত সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি আমি। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তবে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নিত্য নতুন রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে যারা নতুন ভিজিট করছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা।